হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি ডিম পরোটা। এইভাবে ডিম পরোটা বানালে একদম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আমার প্রয়োজন মতো এক বাটি ময়দা নিয়েছি। আজকের এই ডিম পরোটাগুলো আমি ময়দা দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু শুধু আটা দিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ দিয়ে দেবো চিনি। তারপরে আমি এর মধ্যে 2 থেকে 2.5 চামচের মতো দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তারপরে ময়দাটাকে হাত দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে ময়াম দিতে হবে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো ময়দাটাকে এইভাবে খুব ভালো করে একটু ময়াম দিতে হবে। ময়াম দিতে দিতে যখন ময়দাটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। হাতে ছোঁয়ানো যাবে ঠিক সেই রকম উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মাখলে এই পরোটাগুলো একদম নরম তুলতুলে সফট হবে। বানানোর 5-6 ঘন্টা পরেও কিন্তু পরোটাগুলো একদম নরম তুলতুলে সফট থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে ঠিক এইরকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। ডোটা যাতে হাতে লেগে না যায় তার জন্য এইভাবে অল্প অল্প করে সাদা তেল মানে রিফাইন্ড অয়েল দিয়ে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তাহলে দেখবে এই ডোটা একদম সফট তৈরি হবে। ডোয়ের উপরে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। তারপরে ডোটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো ডোটা ওদিকে রেস্টে থাক, ততক্ষণে দেখো এখানে আমি নিয়েছি একটা ছোট্ট বাটি। বাটির মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল আর তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা 2 চামচ ময়দাও দিয়ে দিতে পারো। তারপরে এই তেল আর কর্নফ্লাওয়ারকে খুব ভালো করে মিশিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে, ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে ডোটাকে আরও একবার খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর 10 মিনিট রেস্টে রাখার কারণে ডোটা কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। তো আরও একবার খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিলাম। তারপরে ডো থেকে আমি লেচি কেটে নেব। তো 4টে লেচি আমি কেটে নিয়েছি, আর আমি যে পরিমাণে ময়দা নিয়েছি তাতে কিন্তু 4টে পরোটাই তৈরি হবে। তো লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। তারপরে লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। বেলার জন্য এখানে একটা বেলুন চাকি নিয়েছি। এই লেচিগুলোকে আমি তেল দিয়ে বেলছি, তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারো। ময়দা দিয়ে বেললে কিন্তু বেশি সুবিধা হবে। তো আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এই লেচিগুলোকে বেলে নিচ্ছি। এভাবে হাত দিয়ে প্রথমে একটু প্রেস করে নেব, তারপর একটা বেলনি দিয়ে এইভাবে বেলে একটা গোল পরোটা প্রথমে তৈরি করে নেব।
তো একটা গোল পরোটা আমি বেলে নিয়েছি। তারপরে যে তেল আর কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 থেকে 1.5 চামচের মতো ব্যাটার এইভাবে পরোটার উপরে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে একটু স্প্রেড করে দিতে হবে, মানে পরোটা সারা গায়ে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখো হাতের সাহায্যে এইভাবে আমি ব্যাটারটাকে পরোটার উপরে লাগিয়ে নিলাম। তারপর একটা ছুরি দিয়ে একটা সাইডে এইভাবে একটু কেটে নিতে হবে। কাটার পরে ঠিক এইরকম করে পরোটাটাকে একদিক থেকে একটু মুড়ে নিতে হবে। এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। ঠিক এইরকম করে চেপে চেপে চারিদিক থেকে এইভাবে একটু মুড়ে নিতে হবে। তারপরে একটা লেচি আমাদের তৈরি করে নিতে হবে। দুদিক থেকে এইভাবে চেপে চেপে মুখগুলোকে বন্ধ করে একটা লেচি আমাদের তৈরি করে নিতে হবে। তো এইভাবে লেচি বানিয়ে নিলে পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে, যার কারণে পরোটাগুলো একদম নরম তুলতুলে সফট তৈরি হবে। তো দেখো এইভাবে একটা লেচি আমি বানিয়ে নিলাম। মুখগুলোকে খুব সুন্দর করে বন্ধ করে নিতে হবে। যে পাত্রের মধ্যে মানে যে প্লেটের মধ্যে আমি রাখবো তার মধ্যে অবশ্যই কিন্তু একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, নাহলে লেচিগুলো কিন্তু পাত্রে গায়ে লেগে যাবে। তো একটু সাদা তেল লাগিয়ে এইভাবে দেখো লেচিটাকে রেখে দিলাম। একে একে প্রত্যেকটা লেচি এইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো লেচিগুলোকে এইভাবে তৈরি করে নেওয়ার পরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আরও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো লেচিগুলো ওইদিকে 10 মিনিটের জন্য রেস্টে হতে থাক, ততক্ষণে দেখো এদিকে একটা পাত্রের মধ্যে একে একে আমি 3টে ডিম ভেঙে নিয়েছি। 4টে পরোটার জন্য আমি 3টে ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু দুটো ডিম দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। ডিমগুলোকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু প্রথমে মিশিয়ে নিতে হবে। তো ডিমগুলোকে দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে পরোটার কালারটা কিন্তু দারুণ হবে। আর সবশেষে দিয়ে দিলাম একটু চাট মশলা। একটু চাট মশলা দিলে এই পরোটার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। সমস্ত গুঁড়ো মশলাটা ডিমের ব্যাটারের সাথে খুব সুন্দর করে এইভাবে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেবো। আর এইদিকে দেখো লেচিগুলো কিন্তু 10 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। আর লেচিগুলোকে কিন্তু এইভাবে বানিয়ে নেওয়ার পরে অবশ্যই 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে, তারপরে লেচিগুলোকে বেলে নিতে হবে। এই লেচিটা বেলার সময় কোনো রকম তেল বা ময়দা আমি দিলাম না, তবে তোমরা চাইলে কিন্তু সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে লেচিটাকে বেলে নিতে পারো। তো বেলে বেলে দেখো ঠিক এইরকম একটা গোল পরোটা আমি তৈরি করে নিলাম। এই পরোটাটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। তো এখন পরোটাগুলোকে একটু হালকা করে সেঁকে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে প্রথমে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে একটু হালকা করে সেঁকে নেব। এইভাবে যদি পরোটাটাকে প্রথমে একটু হালকা করে সেঁকে নেওয়া হয়, তারপরে যখন ডিমের ব্যাটারে ডুবিয়ে এটাকে ভাজবো একদম বালিশের মতো ফুলবে। তো দেখো পরোটাটাকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে ওই প্যানের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল।
তো তেলটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে প্যানের গায়ে লাগিয়ে নিলাম। আর এইদিকে ডিমের ব্যাটারটাকে আরও একবার হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে পরোটাটাকে এইভাবে ডিমের ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে ডিমের ব্যাটারে পরোটাটাকে ডুবিয়ে নেব। তারপরে সরাসরি এটাকে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, ডিমের পরোটা তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার ডিমের পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। অসংখ্য লেয়ারযুক্ত, খেতে দারুণ লাগে। এইভাবে একটু খুন্তি দিয়ে হালকা করে প্রেস করলেই দেখবে পরোটাটা একদম বালিশের মতো ফুলে উঠবে। এইভাবে একটু হালকা করে চেপে চেপে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে ভাজতে হবে। আর ভাজতে ভাজতেই দেখবে ফুলে একদম বালিশের মতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে পরোটাটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। একটা পরোটা ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে একটু বেলে নিতে হবে, তারপরে প্যানের মধ্যে প্রথমে একটু সেঁকে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে একটু হালকা করে সেঁকে নিতে হবে। তারপরে পরোটাটাকে সরাসরি ডিমের ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে একটু হালকা করে সেঁকে নিয়েছি। তারপরে এই প্যানের মধ্যে আমি 2 চামচের মতো দিয়ে দেবো সাদা তেল। একদমই অল্প তেলে ভাজা হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। তেলটাকে খুব ভালো করে একটু প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। আর যতবারই এই পরোটাগুলোকে ডিমের ব্যাটারে ডোবাবো, প্রত্যেকবার কিন্তু ডিমের ব্যাটারটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে বা চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে পরোটাটাকে এপিট ওপিট খুব ভালো করে ডিমের ব্যাটারে ডুবিয়ে সরাসরি এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিতে হবে। আর এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে, মানে হালকা করে একটু প্রেস করে করে পরোটাটাকে ভাজতে হবে। তাহলে দেখবে পরোটাটা একদম বালিশের মতো ফুলতে শুরু করবে। এইভাবে একটু খুন্তি দিয়ে হালকা করে চেপে চেপে পরোটাগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবে পরোটাগুলো একদম বালিশের মতো ফুলবে। আর এই পরোটা বানানোর 5-6 ঘন্টা পরেও কিন্তু একদম নরম তুলতুলে সফট থাকে। এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো একে একে সমস্ত পরোটাগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। এই পরোটার সাথে কোনো কিছুই লাগে না, শুধুমাত্র একটু টমেটো সস হলেই কিন্তু পুরোপুরি জমে যাবে। একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই ডিম পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।